আমার মেয়েরা এখন ঘুমাচ্ছে, এই সুযোগে চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো জন্মদিনে তো আমি অনেকের কাছ থেকেই অনেক কিছু পেয়েছি, তবে যেটা ছিল সেরার সেরা, আজকে সেই উপহারটাই তোমাদের সাথে শেয়ার করব। এই জিনিসটা এতটা ইম্পর্টেন্ট, দেখো ওটাকে আমি কিন্তু আলমারিতে রেখেছি। শুধু আলমারিতে না, আলমারির একেবারে লকারে কিন্তু রেখে দিয়েছি খুব যত্ন করে। তাহলে বুঝতেই পারছো ওটা কত ইম্পর্টেন্ট। তো চলো তোমাদেরকে ওটা দেখাই। আলমারি তো খোলা হয়ে গেছে, এবার লকার খুললেই কিন্তু বেরিয়ে পড়বে সেই মূল্যবান জিনিসটা। এই যে দেখো, বেরিয়ে পড়েছে সেই ফুলের তোড়া। এই উপহারটা আমাকে কে দিয়েছে বলো তো? এটা আমাকে দিয়েছে আমার প্রিয় ভাস্তি। এই যে দেখছো ফুলের তোড়া, ও নিজে হাতে ফুলগুলো বানিয়েছে রিবন দিয়ে, প্রত্যেকটা ফুল বানিয়েছে সেলাই করে করে, অনেক খাটনি করেছে। হ্যাঁ, মানে পড়ার ফাঁকে ফাঁকে একটু করে সময় বের করে অনেক দিন ধরে আগে থেকে প্ল্যান করছিল যে পিসির জন্মদিনে পিসিকে সারপ্রাইজ দিবে, যার জন্য ও কিন্তু অনেক কয়েকদিন আগে থেকে এটার প্রস্তুতি নিয়েছে। পড়াশোনা অন্যান্য কাজের ফাঁকে সময় বের করে করে এই রিবন দিয়ে কিন্তু এই ফুলের তোড়াটা বানিয়েছে। তাহলে তোমাদের কিন্তু কমেন্ট করে জানাতে হবে তোমাদের এই উপহারটা কেমন লাগলো। ও আমাকে এতটাই ভালোবাসে যে দেখো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কতটা কষ্ট করে ও জিনিসটা বানিয়েছে। আর অনেকেই ভাবে যে আমি নাকি আমার ভাস্তিকে একটু বেশি ভালোবাসি। কেন ভালোবাসবো না বলো তো? যে আমাকে এতটা ভালোবাসে আমি তাকে কি না ভালোবেসে থাকতে পারি? আর বাপ মরা মেয়েটা, তাকে যদি আমরা না ভালোবাসি মেয়েটা যাবে কোথায়? আমরাই তো ওর ভালোবাসার জায়গা। তো তোমাদের সবার এই উপহারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা তো আমার কাছে প্রাইসলেস, অমূল্য। দেখতেই পাচ্ছ আমি একদম লকারে রেখে দিয়েছি, কতটা আমার কাছে ইম্পর্টেন্ট এটা। আর এটা আমি চেষ্টা করব সব সময় যত্ন করে রেখে দেওয়ার। এটা লকারে রাখার একটা কারণ হচ্ছে, বাইরে রাখলে আমার দুই মেয়ে আছে যে, ওরা কিন্তু নষ্ট করে দিবে, এই জন্য আমি ওদের হাত থেকে বাঁচিয়ে রেখে দিয়েছি। আর ভিডিওটাও কিন্তু তখনই করলাম যখন ওরা ঘুমাচ্ছিল, কারণ ওরা যদি জাগ না থাকতো তাহলে এটা লণ্ডভণ্ড করে দিত।
আমার ভাইজির দেওয়া এই উপহারটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।